আর স্কুল যাবো না বা?
আজকে স্কুল বন্ধ।
ও তারপর শোন, বাইর থাকিস, হ্যাঁ, ঝগড়া কাজ কারোর সাথে করিস না বা, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার গামছা খান তো বা, যা। মাও মরা ছাওয়া বাইর থেকে কামত যাবারে নাকি। তা তুই খাবা, হ্যাঁ, মুই কামত গেল, হ্যাঁ, বাইক ভালো করে থাকিস বা, হ্যাঁ, ঠিক আছে।
এই আব্বা, মুই মেলা দিন হাতে গরুর গোস্ত খাওয়াই মোর বেদে আশির সময় না গরুর গোস্ত আনেন তো।
আচ্ছা বা ঠিক আছে বা, মুই এলা কাম থাকিয়া কাম শেষ করিয়া মাহাজনক কই মেলা, হ্যাঁ, কয়া টাকা নিয়া মেলা গরু গোস্ত নি মেলা, ঠিক আছে বা?
হ্যাঁ।
তা থাক, বাইর থাকবা, হ্যাঁ, কারোর সাথে ঝগড়া করিস না বা, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা।
আরো চল খেলা খেলে যাই। আগত বস, আগত মুড়ি গিলে খাই। ঠিক আছে। আজ কেমন খান আছে, মোর আব্বা আজ গরুর গোস্ত আনবে। অনেক মুড়ি খাওয়া হচ্ছে তো, চল খেলা খেলে যাই। আচ্ছা।
আচ্ছা। ওস্তাদ, মাল শেষ।
এখন ওই কর্নি টর্নি জেলা আছে সেগুলো পরিষ্কার টরিষ্কার করিয়া ভালো করিয়া রেডি কর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাই কড়াই টড়াই তো ধোয়া হল, হাত মুখ ধুনো, এখন যাও মাহাজানে করে যাও, যা কম টাকার কথা। মাহাজান, মাহাজান,
কে
মাহাজান, ওই কামের লোক।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাহাজান সাহেব নাই?
না, বাবা তো ব্যবসার কাজের জন্য বাইরে গেছে। তোমাদের কাজ শেষ হয়েছে?
হ্যাঁ, কাজ শেষ হয়েছে।
মিস্ত্রিরা কই?
মিস্ত্রি ওই যে মতির মোড় গেছে।
কিছু বলবা?
মাহাজান, মোক কিছু টাকা দেন তো,
কিসের টাকা?
মোর বেটাটা গরু গোস্ত খাবার চাইছে, যখন কামত আইসো তখনই বেটাটা বাহানা ধরছে। তো মাহাজন মোক কিছু টাকা দেন, মুই গরু গোস্ত নিয়ে বাড়ি যাই।
আমার কাছে তো টাকা নাই, বাবা তো বাইরে গেছে, আমাকে টাকা দিয়ে গেছে যে টাকা দেবো তোমাকে?
দেন না মাহাজান কয়টা টাকা,
তোমাকে বলতেছি না যে আমার কাছে টাকা নাই।
আর তোমার জ্যাব থাকি দাও।
এই গরিবের বাচ্চা এত কথা বলে, তোমাকে বলছি আমার কাছে টাকা আছে, তুমি দেখছো?
দেন না মাহাজান, আমার বেটাটা গরু গোস্ত খাবার চাইছে মাহাজান, দেন।
আবার কথা বলে।
বাড়ি যাবার পাবো না, আমার বেটাটা খেলা আশা করছি গরু গোস্ত খাইবে, দেন না মাহাজান,
তোমাকে বলছি না যে আমার কাছে টাকা নাই, বাবা আসবে, বাবার কাছ থেকে টাকা নিও। আর তোমার মিস্ত্রিকে বলবো যাতে তোমার মতো এই ছোট লোককে কাজে না নেয়। এই গরিবের বাচ্চাদের একটাই কাজ, অল্পতেই টাকা দেয়। আমাকে টাকা দিয়ে গেছে আমার বাবা, তোমাকে আমি টাকা দিব।
দেন না মাহাজান কিছু টাকা,
এ তুমি যাও তো, এ যাও যাও।
মাহাজান দেন না কিছু টাকা,
তুমি আবার কথা বলো, তুমি যাও না কেন? তুমি আমার বাসা থেকে দূরে যাও, আমার বাবা আসবে, তারপর তুমি আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে যাও।
মাহাজান, মাহাজান দেন না কিছু টাকা মাহাজান।
গরিব মানুষের আশা করতে নাই। আজ মেলা দিন থাকি মোর বেটাটা গরু গোস্ত খিলাও নাই। বেটাটা বড় আশা করছে কাম শেষ করিয়া টাকা নিয়ে আমি গরু গোস্ত নিয়ে যাব। হাজার টাকা তো দিল না। গরিব মানুষ হয়ে জন্ম নেওয়ায় পাপ, জন্ম নেওয়ায় পাপ।
আরাফাত, আরাফাত।
মোর বেদি গরুর গোস্ত আনছি। আব্বা তোমার গালত দাগ কেনে?
আর কইস না রে বাবা, তুই আশা করছিল গরু গোস্ত খাবো, ওই সেই জন্য মাহাজানের কাছে গিয়েছিল কাম শেষ করিয়া। মাহাজান নাই, আর বেটা কোনো যে মাহাজানের বেটা মোক কিছু টাকা দেন, টাকা তো দেন না রে বাপ, উল্টা উল্টা মোক ডাঙ্গে এক হাত ধাক্কা দিয়া মোক ব্যাকে দেল। গরিবের আশা করতে নাই রে বাপ, গরিবের।
আব্বা আব্বা আর কোনোদিনও মুই গরুর গোস্ত খাইম না।
বাবা রে, মুই তোর মুই তোর অবাগা বাবা বাপ।